নমস্কার, আমি আহ, আমার নাম অরূপ ঘোষ। আমি আ- আসছি আহ, হাওড়া থেকে। বাই প্রফেশন আমি বাগনান কলেজের অধ্যাপক, ওখানে প্লেসমেন্ট সেলও চালাই। আমার এখানে আসার একটাই কারণ হচ্ছে, আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে এই সেন্সে যে S S K A I, যার কর্ণধারকে আমি একটু ডাকবো, একটু আপনি কাইন্ডলি আসেন। তো স্যার, আমার খুব ভালো লাগলো আপনার এখানে এসে। আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনার যে চেষ্টা করছেন যে আহ, এই যে রান্নাকে আপনার প্রোডাকশনসের মাধ্যম দিয়ে তুলে ধরতে, আজকে ইয়ং জেনারেশন শুধুমাত্র যে পড়াশোনা তো করতেই হয় ডিগ্রির জন্য, কেন আমরা চাইছি স্কিল বাড়ুক, স্পেশালি মেয়েদের জন্য রান্নাটাও একটা তাদের কেরিয়ার হতে পারে, তো সেটা আপনি একটা তুলে ধরছেন। তো আমি আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে, কেন আমাদের সিলেবাস পাঠ্যক্রমে রেখেছি ইন্টার্নশিপ কোর্সেস এরকম রেখেছি, যদি আপনি আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে সমস্ত কলেজকে আমরা যদি আবেদন করতে পারি যে ওখানেও আপনার একটা অ্যাড অন কোর্স বলুন কি ইন্টার্নশিপ প্রোগ্রাম, যেটা আপনাদের মেয়েদের অন্তত, মেয়ে কি ছেলেরাও এখন করছে সেটা কোনো না, আপনি বড় বড় হোটেলে দেখলে শেফরাও অনেক ছেলেরা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সো এই ফিল্ডটাকে যতটা আমরা ইয়ং জেনারেশনসের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো, আপনার যে চেষ্টা করছেন আপনার স্টুডিওর মাধ্যম দিয়ে, এটা নিয়ে আমি সত্যিই খুবই আহ, মানে মানে গর্বিত বোধ করছি এখানে এসে। তো আমিও আপনাকে ইনভাইট করবো আমাদের কলেজে আসার জন্যে, আমাদের বা- আমাদের স্টুডেন্টরা যাতে বেনিফিটেড হয়, এই জন্য আপনাকে আমি আমাদের কলেজ থেকে ইনভাইট করবো। ওকে,
Thank you, thank you very much. আমি আহ, সত্যি আমি আহ, নিজেকে ধন্য মনে করছি। আমি এর আগেও কলেজে ইন্টার্নশিপ কোর্স কোর্স করেছি, কিন্তু স্যার যে আমাকে এসে এই অফারটা দিচ্ছেন তার জন্য সত্যি আমি গর্ব অনুভব করছি। আমার আহ, সঙ্গে যারা আছে, আমার কলিগ যারা আছে, আহ, আমি তাদের জন্য বলবো এটা কিন্তু আমাদের জন্য একটা খুব বড় অপরচুনিটি। BagnanCollege, Bagnan কলেজে আমাদেরকে অফার করা হচ্ছে বা BagnanCollege থেকে যে আমরা ওখানে গিয়ে একটা ইন্টার্নশিপ কোর্স করব।
হুম, Bagnan college, Bagnan college.
আমরা অবশ্যই করব স্যার। আপনার আহ, আপনি যে আমাদের কথা এত করে বললেন, আমি জানি না আমি কতটুকু কি কি করতে পারছি, তবে এ- এতে যে আপনারা খুশি হচ্ছেন, আপনারা যে এতে মানে উপকৃত হচ্ছেন, এটার জন্য মানে আমি সত্যি যে আমার আমার যে প্রচেষ্টাটা সার্থক।
Thank you.
Thank you very much.
আহ, আমার কিছু কথা বলার আছে। আহ, প্রথমত হচ্ছে রান্নার রূপকথা, এটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের রান্নাটাকে তুলে ধরেছেন আহ, সুবীর কোটাল স্যার, ঠিক আছে। উনি হচ্ছেন SSKAI একাডেমির Acting প্লাস হচ্ছে নানা ধরনের এখানে রোল মডেল থেকে শুরু করে আরও এখানে ধরনের বিভিন্ন জিনিস শেখানো হয়। তার পাশাপাশি যে রান্নার রূপকথা চ্যানেলে আমাদের কুকিং শোটাকে এখানে মেয়েদের থেকে শুরু করে আরও সমস্ত কিভাবে ঘরের গৃহবধূকে এখানে আমরা আসতে পারছি, প্লাস আবার এবং অনেক কিছু সঙ্গে পরিচিত হতে পারছি শুধুমাত্র স্যারের সান্নিধ্যে। আজকে স্যারের সান্নিধ্যে আমরা এসে সত্যিই নিজেকে খুবই গর্বিত এবং আপ্লুত মনে করছি। আশা করি পরবর্তীকালে আরো অনেক বড় অনুষ্ঠানে আমরা যোগদান করব।
আর সরাসরি স্যারের কাছে অসংখ্য ধন্যবাদ, যাতে আবারও আমরা এই চ্যানেলের মাধ্যমে এবং চ্যানেলটাকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারি।
আমি আপনাকে একটা কথা বলতে চাই যে এটা আমার শো নয়, এটা আপনাদের শো।
হ্যাঁ, অবশ্যই।
তার জন্য আমি মানে আমি আপনাদের আমি ধন্যবাদ।
আহ, অবশ্যই মানে চ্যানেলটা আরো গ্রো আপ করুক, সবাই চাইবো।
আপনারা না,
প্লাস আপনার হোল এসএসকে টিম এবং রূপকথার রান্নাঘরের টিমকে অসংখ্য ধন্যবাদ।
Thank you very much.
আর একটা কথা, আহ, এখানে আমি যেটা দেখলাম আপনাদের শুধুমাত্র রান্না নয়, এখানে acting, dancing, video advertisement, video advertising, digital marketing and অনেক রকম মাল্টিমিডিয়ার যেগুলো এখন কারেন্ট মার্কেট স্ট্যাটাস, সেটা নিয়ে উনি অনেক চেষ্টা করে অনেক এগোচ্ছেন। তো আমি ইয়ং জেনারেশনসকে অ্যাপ্লাই মানে আহ, আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে বলবো, পড়াশোনা তোমরা অবভিয়াসলি করবে, পড়াশোনা দরকার, কিন্তু আজকের যুগে শুধু পড়াশোনা করলে হবে না। আজকের যুগে স্কিলটাও একটা খুব বড় জিনিস। কেন তোমরা যদি দেখো কমিউনিকেশন স্কিল, স্কিল না হলে কিন্তু এই যে আপনার এত টিম নিয়ে এ- এরাও তো কাজ করছে না, তো আমরা বলি যে চাকরি নেই, নো, চাকরি আছে, বাট কাদের জন্য?
হ্যাঁ নিশ্চয়ই।
স্কিল জন্য। তো ইনার যে প্রতিষ্ঠান acting, dancing, video advertisement, digital marketing, social media marketing, so and so, তো এটাকে নিয়েই যে আমরা একটা কেরিয়ার যে গড়তে পারি, তো ইনি একটা এক্সাম্পল আমাদের একটা ক্রিয়েট করেছে। Thank you. আপনার এই যে চিন্তা ভাবনা, আপনার যে প্রোডাকশনস লাইন একরকম লাইন, সেখান থেকে আপনি একটা একাডেমিক টাইপের একটা ভিশন মিশন নিয়ে কলকাতার বুকে আপনি আরো এগিয়ে চলুন। মানে আম- আমরা তো আমাদের সাথে যত আম- মানে আপনি বলবেন, আমি নিশ্চয়ই আমাদের তরফ থেকে সবসময় সহযোগিতা করব। এই যে আপনি যেটা করছেন ইয়ং জেনারেশনের জন্য, এটা সত্যি খুব গর- গর্বিত। Thank you sir.
নমস্কার।
Thank you, thank you.
Okay.